নমস্কার, একালের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ আমি 1 কাপ বেসন আর 1 কাপ ময়দা দিয়ে প্যারা সন্দেশ বানিয়ে দেখাবো। বানানোটা ভীষণই সহজ। যখনই মিষ্টি খেতে ইচ্ছে করবে ঝটপট ঘরেই আপনারা এই মিষ্টি বানিয়ে নিতে পারবেন। তাহলে আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্যারা সন্দেশ করবার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবারে এতে নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন আর নিচ্ছি 1 কাপ ময়দা। বেসন আর ময়দা মিশিয়ে করলে প্যারা সন্দেশে দুটোরই টেস্ট পাওয়া যাবে। এবারে ময়দা আর বেসন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেসন আর ময়দা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ ঘি। এবার ঘি মেল্ট করে নেব। ঘি মেল্ট হয়ে গেছে। এবারে এতে দিয়ে দিচ্ছি বেসন আর ময়দা। ঘিয়ের সঙ্গে বেসন আর ময়দা ভালোভাবে ভেজে নেব। বেসন ময়দা ভাজার সময় গ্যাসের ফ্লেম অবশ্যই লো করে রাখতে হবে। একটু সময় নিয়ে এই মিশ্রণটাকে ভেজে নিতে হবে। এইভাবে চেপে চেপে ভাজতে হবে যাতে কোনো দলা না থাকে। বন্ধুরা দেখুন, মিশ্রণটা এখন অনেকটাই ড্রাই মনে হচ্ছে, কিন্তু কিছুক্ষণ ভাজার পর ঘি রিলিজ করতে শুরু করবে। এই সময় গ্যাসের ফ্লেম অবশ্যই লো করে রাখতে হবে। ধীরে ধীরে ঘি রিলিজ করতে শুরু করেছে। দেখুন, মিশ্রণটা বেশ পাতলা হয়ে গেছে। আরও কিছুক্ষণ মিশ্রণটাকে ভেজে নেব। মিশ্রণটাকে কিন্তু হাই ফ্লেমে একদম ভাজতে যাবেন না, তাতে কিন্তু এর কালারটা চেঞ্জ হয়ে যাবে। 4-5 মিনিট ধরে এই মিশ্রণটাকে আমি লো ফ্লেমে ভেজে নিয়েছি। এর ফলে এই মিশ্রণটা বেশ পাতলা হয়ে গেছে। এবারে এতে অ্যাড করছি টেস্ট বাড়ানোর জন্য হাফ কাপ গুঁড়ো দুধ আর দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো করা কাজু। কাজুটা অপশনাল, আপনারা না চাইলে এটা নাও দিতে পারেন। এবারে এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা যারা এলাচের ফ্লেভার পছন্দ করেন তারা এই সময় সামান্য এলাচ গুঁড়ো দিয়ে দেবেন।
সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। মিশ্রণটা এখন অতিরিক্ত গরম আছে, এই মিশ্রণটাকে এবার ঠান্ডা করে নিতে হবে। এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। চারদিকে স্প্রেড করে দিচ্ছি যাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়। এই মিশ্রণটাকে ঠান্ডা করে তারপরে ফিরে আসছি। মিশ্রণটা একেবারেই ঠান্ডা হয়ে গেছে, দেখুন এতে হাত রাখা যাচ্ছে। এই পর্যায়ে আমি এতে গুঁড়ো চিনি অ্যাড করব। এবারে এতে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো চিনি। এই চিনি আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এর থেকে প্যারা সন্দেশ তৈরি করে নেব। অল্প অল্প নিয়ে তারপরে হাতে এরকম গোল করে নিতে হবে, তারপরে হালকা একটু চেপে দিতে হবে। যে কোনো ড্রাই ফ্রুটস আপনারা দিতে পারেন। আমি এতে পেস্তা কুচি দিচ্ছি। এইভাবে সবগুলো প্যারা সন্দেশ তৈরি করে তারপর আমি ফিরে আসছি। সবগুলো প্যারা সন্দেশ তৈরি করে নিয়েছি। আর দেখতে ভালো লাগার জন্য এই সন্দেশগুলোর ওপরে আমি কিছু কেশর ছড়িয়ে দিয়েছি। আপনারা এই প্যারা সন্দেশ ঘরে তৈরি করুন, নিজে খান, সকলকে খাওয়ান। আশা করি সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।